সত্তর পার্সেন্ট এমনি বেঁকে যাবে। ধরতে পারেন না আমার কথাটা? আরে আমার বুঝতে পারছেন কি বলছি? তাহলে আমাদের সিধে করতে গিয়ে ওরা এমনি চল বাবা অসুবিধে নেই, যদি জানতাম স্লোগান দিলে দাম কমবে তাহলে দেওয়া যেত। যত স্লোগান দিচ্ছে, জোরে বলো জোরে বলো, দাম তত বাড়ছে। দে স্লোগান যত পারিস দে, দিয়ে যা, দে না। শুনে রেখে দাও, ইমানদারকে পৃথিবীর কেউ অপমান করতে পারবে না। ইমানদারের দায়িত্ব একমাত্র আমার আল্লাহর। জোরে বলো, আরো জোরে হবে না? মুসলমানের চোখ জোরে বলো খুলে যাবে। যেমন করে সভাটাকে ক্যান্সেল করতে হবে, তার আগে দু তিনটে মুনাফিককে লাগালো মনে পড়ছে, তাদের দ্বারা হলুনি বলে সরকারি ভাবে বন্ধ হয়ে গেল। কিন্তু লিখে রেখে দাও, একদিন পশ্চিম বাংলার জমিনে এই মুসলমান ব্রিগেডের সভা করবে করবে করবে। জোরে বলো, আরো জোরে বলো, হবে না হবে না? জোরে বলে, হবে, একদিন হবে, যেই হোক নাই হোক হবে একদিন। যদি কেউ না করে ফুরফুরা যে কোনো হুজুর করবে। ঠিক বলছে না ভুল বলছি? আরে কথা বলেন, হবে না হবে না? হলে যাওয়া হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ আমি জানি আপনারা জান প্রাণ দিয়ে দিচ্ছেন, তারপরেও বলবো এলাকায় যখন ওয়াকাব নিয়ে কোনো র্যালি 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 বোঝেন তো, র্যালি হোক মিটিং হোক যা হয়তো যাবেন বাবা, কোনো রং দেখবেন, আমি মানা করছি। কারণ মাদ্রাসা মসজিদ বাঁচলে আমাদের ঘরের যুবকগুলো বাঁচবে, আমাদের ঘরের বাচ্চাগুলো বাঁচবে, আমাদের দিলের ইমানি আলোটা জোরে বলে বাঁচবে। কোনো দিকে দেখা যাবে, আন্দোলনের দরকার আছে, আন্দোলনের দরকার আছে। আমরা কিছু বলছি নি বলে না, বুঝতে পারছেন না কি বলছি? হ্যাঁ কিছু বলছি না বলে বুঝতে পারছেন না? আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা যুবক একটা যুবককে হুমকি দিলে সঙ্গে সঙ্গে তাকে পুলিশ কি করে? জোরে বলো, অ্যারেস্ট করে। ছাব্বিশটা নওজোয়ান ভারতের তরুণ ইন্তেকাল শহীদ হয়েছে কাশ্মীরে। কলিকাতার জমিনে একজন মীরজাফর, একজন আরএসএ চিল্লে বলছে পরিবর্তে দুশো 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 ষাট টাকা হত্যা করব। পুলিশ এখনো কিছু বলছে না। আমার তো এইখানটা অবাক লাগছে। আমার তো মাঝে মাঝে মনে হয় এক ফুল আর তিন ফুল দুটো মনে হয় এক ফুল। কথা বুঝতে পারছেন না? আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে পান্তা ভাত আর গরম ভাত, পানি দিলে আর পানি না দিলে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে সাদা ভাত আর বিরিয়ানি, সাদা ভাত বিরিয়ানি আর গোশালোটে মিকিয়ে দিলে বিরিয়ানি আলাদা করে দিলে। আমার কথা বুঝতে পারছেন না? কলিকাতার জমিনে একটা মহিলা দাঁড়িয়ে বলছে, লুঙ্গি বাহিনী লুঙ্গি ফেটিয়ে ফেলবো। আরে আমার কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, কলিকাতার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে টুপি বাহিনী লুঙ্গি বাহিনীকে মেরে মায়ানমারে পাঠাবো, তাতে কোনো অসুবিধা নেই। আর আমরা যদি বলি প্যান্ট বাহিনী আর শার্ট বাহিনীকে আমরা মায়ানমারে পাঠাবো, তখনই অসুবিধা। মাথায় রাখতে হবে এটা সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষে কোন মুসলমানকে ধরা হলে জঙ্গি বলা হয়, আর আদার্স কোন কমকে ধরা হলে সন্দেহভাজন বলা হয়। এটা সেই ভারতবর্ষ, বারো জন খুনের আসামিকেও বেরোবার সময় গলায় কথা বলে না, জোরে বলো, জোরে বলো। ষোলো জন খুনের আসামি, দশ জন, পাঁচ জন, চার জন খুনের আসামিকে যখন জেল থেকে বার করা হয়, গলায় মালা দিয়ে বার করা হয়। এটা সেই ভারতবর্ষ, মাথায় রেখে দিও যুবক। অনেক কথা বাবাজি, এখানটায় বহুত কথা আছে। আগুনটা এখানে অনেক জ্বলে, কিন্তু কিছু করার নেই আমাদের। আল্লাহ কবে দিন দেবে দেখা যাক। আল্লাহ পাক দিন দেবে না দেবে না? জোরে বলো, জোরে বলো, আল্লাহ দিন দেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কি চলছে? হ্যাঁ, আর সংসদ থেকে বিলটা পাস হয়ে গেল। বিলটা জোরে বলো, যদি গোটা করি মজবুত পা থাকতো বিল পাস হতো? জোরে বলেন হতো? কদিন আগে একটা আমার হিন্দু ভাইদের রং খেলা হলো না হলো নি? ওই যে কি বলে ওকে, জোরে বলো, হোলি খেলা হলো। গুজরাট থেকে শুরু করে নাগপুর, ওখান থেকে শুরু করে বোম্বে, ওখান থেকে শুরু করে হরিয়ানা, ওখান থেকে শুরু করে উত্তরপ্রদেশে হাজার হাজার মসজিদকে কি করা হলো? জোরে বলো, জোরে বলো, কি করা হলো? তেরপল দিয়ে, তেরপল দিয়ে বা ফিনকাও দিয়ে ঢেকে দেওয়া হলো। তার কদিন পরে ভারতবর্ষের পঞ্চাশ থেকে ষাট কোটি ইমানদার ঈদের নামাজ পড়লো, একটা মন্দিরকে ঢাকতে হয়েছে। জোরে বলো, ঢাকতে হয়েছে। আরে পাগল কুতাকারে, ইসলাম মানে শান্তি। রাসূলুল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে হবে না? আরো জোরে বলবে না? আজ এমন একটা কন্ডিশন, গোটা ভারত যেন একটা কেমন টাইপের হয়ে গেল। হ্যাঁ, যেখানে পুলওয়ামা, পুলওয়ামা তো না, পেহেলগাঁও, পেহেলগাঁও যেখানে ওই জঙ্গি ঘটনা ঘটেছে, ওখান থেকে দুটো বর্ডার আছে, একটা বর্ডার তিনশো কিলোমিটার দূরে আর একটা বর্ডার দেড়শো কিলোমিটার দূরে। দেড়শো কিলোমিটার দূর থেকে এলো, গুলি কাটলো, মারলো, আবার দেড়শো কিলোমিটার ছেড়ে চলে গেল। কেউ কিছু বুঝতে পারলো নি?
কথা বুঝতে পারছেন না ভাই? আমি সব কথা মাইকে বলতে পারবো না, অসুবিধা আছে। তিনশো কিলোমিটার দূর থেকে এলো, গুলি করলো, মারলো, ওর মধ্যে আবার লুঙ্গি খুলে কথা বলে না, কথা বলে লুঙ্গি খুলে, লুঙ্গি খুলে চেক করেছে মাওলানা, মানে কাটা না গুটা, কাটা হলে ছাড়, গুটা হলে কথা বুঝতে পারছেন না? আবার জিজ্ঞেস করেছে কলেমা পর, আমার কথা বোঝা যাচ্ছে কি বলছি? আবার তারা চলেও গেল। এগুলোকে বিশ্বাস হচ্ছে মনে হচ্ছে কি? হ্যাঁ, কথা বুঝতে পারছো না কি বলছি? এর আগেও তো একবার ওই সেনাবাহিনীর একটা অ্যাক্সিডেন্ট হলো, জঙ্গি হানা হলো, চল্লিশটা ভারতের নওজোয়ান শহীদ হলো, তার বিচার কি হয়েছে? জোরে বলো। আমার তো মনে হচ্ছে ডাল মে কুছ। জোরে বলো। যখনই ভোট আসে, কথা বুঝতে পারছেন না? তোমাদের গদির লড়াই বাপ, ভারতবর্ষের নিরহ নিরহ যুবকগুলো হত্যা হচ্ছে, কত মায়ের কোল খালি হচ্ছে, কত ছেলে মেয়ে, আমার কথা বোঝা যাচ্ছে না? কত ছেলে মেয়ে এতিম হচ্ছে। হ্যাঁ, তোমাদের গদির লড়াই দেখো না কি চলছে বাপ। হ্যাঁ দেখো, চোখ খুলে দেখো, মুসলমান যেন এক জায়গায়, জোরে বলো, না হয় ব্রিগেড ময়দানের সভাটা হলে মুসলমান এক জায়গায় হয়ে যায়। ফুরফুরাতে এর বাড়ি ওর বাড়ি ঘুরতো, যে সে এখন বলছে টুপি বাহিনী আর লুঙ্গি বাহিনীকে মেরে বাংলাদেশ পাঠাবো। আমি আবার শুনলাম নাকি দু তিন দিনের মধ্যে নাকি আমার ওই মুসলমানদের জন্য নাকি গ্যাসের দামটা নাকি দুশো টাকা বেড়ে গেছে, তাই জানেন না? মুসলমানদের জন্য পেট্রোলটা লিটারে দশ টাকা বেড়ে গেছে, তাই? কথা বুঝতে পারেন না? জানো নি? হ্যাঁ, জানবে কি করে বাপ? যদি পেট্রোলটা মুসলমান কেনে নব্বই একশো টাকায়, আমার হিন্দু ভাইরা কিনছে কতই? একশো টাকায়। গ্যাসের সিলিন্ডারটা মুসলমানরা কিনছে হাজার টাকায়, যদি কেনে হিন্দুরা কত কিনছে? হাজার টাকায়। যদি জানতাম গ্যাসের দামটা মুসলমানরা হাজার টাকায় কিনছে আর হিন্দুরা ছশো টাকায় কিনছে ছশো টাকায়, কথা বুঝতে পারছেন না? ভারতবর্ষে মুসলমান ক পার্সেন্ট? জোরে বলেন তিরিশ, তিরিশ, জোরে বলেন তিরিশ। আর ওরা কত? সত্তর। ওরা যদি হাজার টাকায় গ্যাস কিনতে পারে, আমাদের কোনো অসুবিধে আছে? জোরে বলো। আরে আমরা তো এমনি মরে গেছি, না কাজ না কাম না চাকরি বা কিছু আছে। যদি বা দু চারটে মুসলমান পেয়েছিল, ছাব্বিশ হাজার বাতিল হয়ে গেছে।
কথা বুঝতে পারেন না কি বলছি? বাতিল হয়ে যুবকগুলো বোঝো ভালো করে। আমি চাইছি গ্যাসের সিলিন্ডারটা দশ হাজার টাকা হয়ে যাক। কত? দশ হাজার টাকা। আর পেট্রোলটা হয়ে যাক হাজার টাকা লিটার। কথা বুঝতে পারেন না? আমার কথা বুঝতে পারছেন? আর চালের কিলো যেন হয় পাঁচশো টাকা। কত বলো বলো বলো? পাঁচশো। যদি বলে ভাইজান কেন? আমরা ক পার্সেন্ট? কথা বলে না, জোরে বলো। তিরিশ পার্সেন্ট। ওরা ক পার্সেন্ট? তা ওরা যদি দশ হাজার টাকা সিলিন্ডার কিনতে পারে, দু হাজার টাকা যদি পেট্রোলের লিটার কিনতে পারে, আমরা পারবো না? পারবো নি? জোরে বলো। এই তিরিশ পার্সেন্টকে সিধে করতে গিয়ে।